আমিন। আমার ভাইয়েরা, এই যে নামাজ পড়বো কার জন্যে, রোজা করবো কার জন্যে, হজ করবো কার জন্যে, যাকাত দিব কার জন্যে, বউকে পিটাবো কার জন্যে? আল্লাহর জন্য বউ পিটানো যাবে? খবরদার, বউ পিটানো যাবে না। ঈমান যারা এনেছেন, ইল্লাল্লাযিনা, ঈমান যারা এনেছে, হুজুর বলছেন যারা ঈমান এনেছে তারা অবশ্যই বউকে মারতে পারবে না। খায়রুন নাস আহলিহি, ওই পুরুষ ভালো পুরুষ যেই পুরুষ তার বিবির কাছে ভালো হয়ে যায়। ইমানদার ব্যক্তি মানুষের কাছে ভালো হওয়ার আগে খায়রুন নাস আহলিহি, ইমানদার ব্যক্তি তার বিবির কাছে ভালো হবে। সুবহানাল্লাহ। হুজুর কথা যখন বলে, হুজুর বলতেন আমি আমার বিবির কাছে উত্তম ব্যক্তি। আল্লাহু আকবার। আমি আমার বিবির কাছে উত্তম ব্যক্তি। আমার ভাইরা, এগুলি পড়ে, এই মোরসালি, এই বইগুলো পেছনে নিয়ে যাও। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ইমানদার ব্যক্তিরা সব সময় ইমান আনার পর খায়রুন নাস আহলিহি, ইমান যে ব্যক্তি আনবে সে ব্যক্তি বিবির কাছে ভালো হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। কথা যখন বলে, হুজুর বললেন আমি আমার বিবির কাছে সর্বোত্তম ব্যক্তি। আল্লাহু আকবার। মায়েশা বললেন নয় বছর বয়সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আমি গেলাম, হাফ গিলাস দুধ ছাড়া কিছুই পেলাম না, কিন্তু তাকায় দেখি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে পুরা ঘরটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য ভালোবাসা দিয়ে ভরে রেখে দিয়েছে। আল্লাহু আকবার। ইল্লাল্লাযিনা, ঈমান যে ব্যক্তি আনবে সেই ব্যক্তি বিবির সাথে ভালো ব্যবহার করবে, এই ওয়াদা কার? মানে ঈমান আনছি আল্লাহর প্রতি, এখন আল্লাহ এই কিতাবের মধ্যে যা যা বলছে ঈমানদারকে তা মানতে হবে। কারণ আল্লাহ যা বলল বিবির ব্যাপারে আপনি মানলেন না, আপনি ঈমানদার নন। আল্লাহ রাষ্ট্রের ব্যাপারে বললো মানলেন না, ঈমানদার নন। পিতামাতার ব্যাপারে, ভাই বোন প্রতিবেশীর ব্যাপারে যা যা আইন করেছে সবটুকুন মানার নাম হলো ঈমান। ঠিক না বলে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার স্ত্রীরাও মাঝে মধ্যে রাগ করে, মায়ের জাতিরা রাগ করাই স্বাভাবিক। আল্লাহু আকবার। রাসূল বলছেন মায়েশা মাঝে মধ্যে আমার প্রতি রাগ করতো, আমি আবার টের পাইতাম। সুবহানাল্লাহ। আয়েশা বলছে, আয়েশা তুমি কিন্তু মাঝে মধ্যে আমার প্রতি রাগ করো, আমি বিশ্ব নবী, আমি টের পাই। সুবহানাল্লাহ। আয়েশা বলল, হুজুর বলেন তো আমি কখন রাগ করি? হুজুর বলল, আয়েশা তুমি যখন রাগ করো তখন বলো ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ আমাদের প্রতি রহম করুক। আর তুমি যখন খুশি থাকো তখন বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ আমাদের প্রতি রহম করুক।
কি রাগ করার সৃষ্টি! মা আয়েশা হেসে দিলেন, রাসূলুল্লাহ সত্যি আপনি আমার ব্যারামটা ধরতে পারছে। আমি যখন রাগ করি ইব্রাহিম নবীর নাম নেই, আর যখন খুশি থাকি তখন আপনার নাম নেই। আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায় আসছে, একটা লোক তার বউয়ের মেজাজটা একটু খুবই গরম, এই জন্য ওমরের বাড়িতে আসতেছে বউয়ের বিচার দিবে বলে। যখন ওমর রাদিয়াল্লাহু বাড়িতে পা দিয়েছেন, দেখে ওমরের বউ ওমরকে এমন মেজাজ দেখাচ্ছে। তখন এই কর্মী বলছে, আল্লাহ আমারে তুই বাঁচাইছো, আমার কাম হয়ে গেছে, আমার বউ অনেক ভালো, ওমরের বউয়ের যা মেজাজ দেখতেছি আমার বউয়ের চাইতে চল্লিশ ডিগ্রি মেজাজ বেশি। যখন লোকটা এই কয়ে যাচ্ছে, ওমর বলছেন, কর্মী কেন আসছো, কেন যাচ্ছ, এসো। কর্মী বলছে, ওমর আমার কাম হয়ে গেছে। ওমর কয় না। কর্মীকে বসালে নিজের কাছে নিয়ে ঝাঁঝি খেজুর থেকে পাকা পাকা খেজুর গাছ থেকে খাজুর গুলি পেরলেন, জমজম করে পানি তাকে খাওয়ালেন, মাথাটা ঠান্ডা হয়ে গেল। এবার বলছে, কর্মী তুমি তো নেতার কাছে আইছো, কেন আসছিলা বলো? আসছিলাম আমার বিবির একটু মেজাজটা খুবই গরম, এসেছিলাম আপনার কাছে, কিন্তু আপনার বিবির মেজাজ দেখে আমার মনটা ঠান্ডা হয়ে গেছে যে আমার বউ আপনার বউয়ের চাইতে অনেক ভালো। আল্লাহু আকবার। ওমর তাকে বললেন, আমি তো হাফিজে কোরআন, তোমরা তো জানো সবাই। হুজুর বলছেন, আমার সাহাবীদের ভিতরে সবচাইতে অল্প দিনে, মাত্র উনিশ দিনে গোটা কোরআন ওমর মুখস্থ করেছে। তোমরা তো জানো আমি কোরআনের হাফেজ, আমি তো তোমাকে কোনো আমূল মন গড়া বাতাই দিব না, কোরআন শরীফটা নিয়ে আসো। কোরআন শরীফটা আনা হলো। ওমর জিজ্ঞেস করলেন, বিয়ে করেছো, বউটা কার? আমার। ছেলে মেয়ে কার? আমার। তোমার ছেলে মেয়েকে ঘুমকে পাড়ায় দেয়? আমার বিবি পাড়ায় দেয়। মাদ্রাসায় কে নিয়ে যায়? বিবি নিয়ে যায়। মাদ্রাসা থেকে কে নিয়ে আসে? বিবি নিয়ে আসে। তোমার সন্তানকে গোসল কে করায়? বিবি করায়। ভাত রাঁধতে কে? বিবি। ভাত খাওয়ার পর তুমি যেই প্লেটি করে ভাত খাও, ওই প্লেটটা কে ধোয়? কয় বিবি ধোয়। তুমি যত সুন্দর কাপড় পরে এসেছো, এই কাপড়টা কে ধুইছে? কয় আমার বিবি ধুইছে। ওমর তাকে একুশটি জিজ্ঞেস করলেন, প্রতিটি প্রশ্নের জবাব বলে বললেন আমার বিবি করেছে, বিবি করে, বিবি করেছে, বিবি করেছে। ওমর বলল, ভাই আমি তোমাকে যা যা বললাম তুমি তো সব বললা, আমার বিবি করে, ঘর ঝাড়ু দেয় আমার বিবি, ঘরটা ঝাড়ে আমার বিবি, মশারি টাঙ্গা আমার বিবি, সন্তানকে খাওয়ায়, গোসল করায়, স্কুলে নিয়ে যায়, মাদ্রাসা থেকে নিয়ে আসে, কাপড় চোপড় ধোয়। তুমি যে প্লেটি করে ভাত খাও, এই প্লেটও ধো না, তোমার বিবিটা ধোয়। তাহলে এতক্ষণ তোমার সংসারে তোমার বিবিটা রাত দিন তোমার সংসারে খাটে, তোমার রাগ বেশি হবে না বিবির রাগ বেশি হবে? কয় বিবির রাগ তুই তাহলে স্বাভাবিক হওয়া। এবার বলছে কর্মীরে, আমি তো কোরআনের হাফেজ আর আমি তো কোরআনের নেতা, তোমার আল্লাহ বলছেন ইল্লাল্লাযিনা আমানু, ঈমান যারা আনছে শোনো, তাদেরকে বলে দাও, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তামাম পৃথিবীর পুরুষদেরকে আমি হুকুম করছি যেন বিবির সাথে ভালো ব্যবহার করা ফরজ করে দিলাম। বিবির সাথে ব্যবহার করা ফরজ, কারণ তোমার তো দায়িত্ব কম, সংসারের মধ্যে এত দায়িত্ব, যত দায়িত্ব বেশি পালন করে বিবি। এই জন্য হুজুরকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? হুজুর বললেন তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। ক্বালা সুমান, তারপরে কে? উম্মুক, তোমার মা। তারপরে কে? হুজুর সান্ত্বনা বাণী শোনালেন, নবী তোমার পিতা তিন গুণ মর্যাদা আল্লাহ পাক মাকে দান করেছে। তিন গুণ মর্যাদা Islam নারীকে দিয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সুতরাং খায়রুন নাসি আহলিহি, ইমানদার ব্যক্তি বিবির কাছে ভালো হবে। কোন সুবহানাল্লাহ। রাসূল আরেকটা হাদিসে রিওয়ায়াতে বলেছেন, যে ব্যক্তি বিবিকে মারবে, ইমানদার দাবি করে বিবিকে মারবে, কথায় কথায় কিল ঘুষি তালাক দিবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিন ফেরাউনের সঙ্গে এই সমস্ত নামধারী ইমানদারদের হাশর হবে। কারণ ফেরাউন আমার আসিয়া, আসিয়া ছিলেন মুসার বিশ্বাসী, মুসা ইসলামের কর্মী, এই জন্য ফেরাউন তাকে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আর এই জন্য রাসূল বলছেন, যারা স্ত্রীকে মারবে, প্রহার করবে, হাসর হবে ফেরাউনের সঙ্গে। যতজন মেরেছেন, গালি দিয়েছেন, আল্লাহর কাছে মাপ চান, বিবির কাছেও মাপ চাবেন। মাপ চাইলে ছোট হবেন না। মৃত্যুর আগ পর্যন্ত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার কাছে মাপ চেয়েছে। আল্লাহু আকবার।